আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনারা দেখছেন আলোর রচনা ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ সহিদুল ইসলাম আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি উপস্থিত হয়েছি নতুন একটি কবিতা নিয়ে। আমার আজকের কবিতার ধরন একটু আলাদা, এজন্যই যে বর্তমান দেশের প্রেক্ষাপটের উপর আজকের এই কবিতাটা, এবং অনেকেই প্রশ্নবিদ্ধ হচ্ছেন। এই প্রশ্নবিদ্ধ হওয়ার কারণে আজকে ছোট্ট একটি কবিতা লিখেছি লিখেছি সত্য এবং মিথ্যার উপর। কেননা আজকের দিনেও এই বাংলার বুকে কিছু মানুষ আছে যারা নিঃস্বাধীনতাকামী কথা বলছে এবং নিঃস্বাধীনতাকামী আইন চালু করার জন্য এখনো প্রচেষ্টা চালাচ্ছে। তো বাংলার সমস্ত মানুষদেরকে আমি বিশেষ অনুরোধ করব, এই সমস্ত মানুষদের থেকে আপনারা সতর্ক থাকবেন। আমার মনে হয় এই সমস্ত মানুষের মাথা খারাপ হয়ে গেছে, কেননা আজ এই বাংলার বুকে এই তরুণ ছেলেরা থেকে শুরু করে অবশ শিশু থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষ এই বাংলার বুকে শুধুমাত্র গণতন্ত্র আইন চালু করার জন্য যেভাবে প্রাণ বিসর্জন দিল, তারা যেভাবে শহীদ হয়ে গেল, লক্ষ লক্ষ মায়ের বুক খালি করল, তারপরেও এই ধরনের বার্তাগুলো যারা প্রকাশ করে যে তাদের নিঃস্বাধীনতাকামী আইন এবং নিঃস্বাধীনতাকামী কথাবার্তা যারাগুলো যারা প্রকাশ করে, জানতে হবে এরা এরাই তারা যারা পূর্বে ছিল যে ফ্যাসিস্ট সরকার, এই সরকারের পাঁচটা গোলাম ছাড়া এরা আর কিছুই নাই। তাই বাংলার মানুষ, আপনারা এদের কাছ থেকে সাবধান থাকবেন এবং এদেরকে অবশ্যই চিহ্নিত করে সঠিক গণতান্ত্রিক গণতন্ত্র চালু করার জন্য সবাই প্রচেষ্টাই থাকবেন এবং এরা যাতে আর সেই নিঃস্বাধীনতাকামী আইন চালু করতে না পারে, এই বলে আপনাদের সবার মাঝে আমার অনুরোধ থাকবে। এবং এদের বিরুদ্ধে এরা যে এখনো বাংলার বুকে ভুল করে যাচ্ছে, এই অন্যায়ের মধ্যে থেকে এদের নিয়ে আমি একটি ছোট্ট কবিতা লিখেছি। এদের জীবনটা আসলেই কেমন হবে এরা আজও বুঝেনি যে এদের জীবনটা কেমন হবে। তো দর্শক, তার আগে আরো কিছু অল্প কিছু কথা বলবো যে আমি দেশের প্রেক্ষাপট নিয়ে যে কবিতাগুলো আপনাদের মাঝে প্রকাশ করছি, এই কবিতার মাঝে কিছু কিছু কথা হয়তোবা কারো কারো বিপক্ষে যেতে পারে, তবে যাদের বিপক্ষে যাবে তাদেরকে আমি বিশেষ অনুরোধ করব, আমি কাউকে উল্লেখ করে বা চিহ্নিত করে কথা বলিনি, আমি সত্য ও ন্যায়ের কথা বলছি। এই কথা বলতে যায় যদি কারো বুকে আঘাত করে, অবশ্যই জানতে হবে তার জ্ঞানের সমস্যা। তো আপনারা যদি এখন থেকে চোদ্দশো বছর আগে চলে যান, দেখেন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, তার মুখে কখনো কোনো অন্যায়ের কথা ছিল? কখনোই ছিল না। তিনি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং ন্যায় পরায়ণ কথা বলতে যে লক্ষ লক্ষ মানুষ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তাকে আঘাত করার চেষ্টা করেছে। তো এই সমস্ত লোক এখনো আছে। তারপরেও আমি সবার কাছে অনুরোধ করব, আমার প্রতি আপনারা কেউ কোনো ধরনের কিনা নিয়ে আসবেন না। কেননা আমি সবসময়ের জন্য আপনাদের এই কথাই বলতে চাই যে আপনারা সবাই সবার সাথে সত্য ও ন্যায়ের পথে চলুন, যেন ইহকাল এবং পরকাল আপনার জীবনটা সুখময় হয়। এই নিয়ে ছোট্ট একটি কবিতা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যই সমাধি, সত্যই জ্ঞান, সত্য যে অধিক আলোর উদ্যান। মিথ্যেকে করোনা স্মরণ, মিথ্যে হবে তোমার চরণ, মিথ্যে যে কাল হবে, হবেই তোমার মরণ। দর্শক, আমার কবিতাটা, আজকের কবিতাটা খুবই ছোট্ট, তবে ভেবে দেখবেন এই কবিতার মধ্যে আপনার জীবনের সমস্ত থিওরিটিগুলো আমি প্রকাশ করেছি। নিশ্চয়ই যারা মিথ্যের ভিতর থাকে তারা কখনোই ভালো থাকে না, ইহকাল পরকাল তাদের কখনোই ভালো হবে না। আমি সেই সমস্ত লোকদেরকে বলবো, আপনারা সত্যের পথে আসুন এবং সবার সাথে সুমিষ্টি ব্যবহারে চলুন, সহনশীলতার মধ্যে চলুন। আসসালামু আলাইকুম দর্শক, আমার আর একটু কথা বলবো এই, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, আমি নতুন নতুন কিছু বার্তা নিয়ে আপনাদের মাঝে আসি, তবে অবশ্যই আমার আলোর রচনা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার কথাগুলো সবার মাঝে পৌঁছে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন আমার কথাগুলো সবার মাঝে পৌঁছে যায়। কেননা আমি সত্য ও ন্যায়ের কথা বলি এবং যারা সত্য ও ন্যায়কে পছন্দ করেন কেবল তারাই আমার কথাকে পছন্দ করবেন। এবং সবার কাছে আমার অনুরোধ, কেউ আমার এই কথাগুলো যদি কারো কাছে খারাপ লাগে অবশ্যই মন খারাপ করবেন না। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।